আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজ আমরা আপনাদের সামনে ছোট বাচ্চারা যে মানে চশমা ইউজ করে, কি কারণে করে, কেন করে বা এর প্রতিকার কি, এই বিষয়ে আমি একজনের সাক্ষাৎকার নেব। সেও একজন শিশু বাচ্চা, তার কিছু মানে অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করব। কি নাম তোমার? নাম কি?
নরেন কবির।
নওরিন কবির। আচ্ছা, তুমি চশমা পরো কত দিন থেকে? কয় বছর?
4 বছর।
4 বছর। 4 বছর চশমা পরো। তো এই চশমা নেওয়ার আগে তোমার কেমন লাগতো?
দেখতে একটু সমস্যা হতো দূরের জিনিস।
হ্যাঁ, আর কাছে? কাছে
কাছে ঠিক মতনই দেখতাম, দূরে তো দেখতাম না।
দূরে, দূরেটা দেখতে না। কত দূরেটা দেখতে না? মনে করো টিভির স্ক্রল এটা দেখি দেখা যেত,
দেখা যেত ছোট লেখাগুলো দেখে যেত।
ছোট লাগে। আচ্ছা আচ্ছা, তো এটা কি তুমি মোবাইল ইউজ করছো বা টিভি দেখছো প্রচন্ড, এরকম মনে হয়, এর জন্য হতে পারে?
হ্যাঁ, এর জন্যই হবে।
টিভি দেখছো প্রচুর না? কাছ থেকে অনেক টিভি দেখছো বা মোবাইল গেমস খেলছো বা মোবাইল দেখছো এরকম?
হ্যাঁ, এই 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 সমস্যার জন্যই হয়।
এখন এখন কি চশমা দেওয়ার পরে কত পাওয়ার আছে তোমার চোখে?
আর আমার ঠিক মনে নেই।
মনে হয় না। আচ্ছা, এখন চশমা দেওয়ার পরে তুমি কি দূরে এবং কাছে দুটোই কি সুন্দরভাবে দেখতে পারো তুমি?
হ্যাঁ, এখন পারি।
এখন পারো না? তুমি তখন কোন ক্লাসে পড়ো যখন এই চশমাটা তুমি নিয়েছো?
তখন আমি থ্রিতে পড়ি, না টুতে।
টুতে পড়ো। টুতে পড়ো তখন তুমি নিয়েছো। আর এখন তুমি কোন ক্লাসে পড়ো?
এখন আমি ফাইভে।
ফাইভে পড়ো। তো চশমাটা তো তুমি যদি না নিতে পারতে তাহলে তো তোমাকে আরো সুন্দর লাগতো।
হ্যাঁ।
তোমার মতে যারা এখন বাচ্চা আছে, যারা এখন তোমার বয়সী আছে, তাদের সম্পর্কে তুমি কি বলবা যে চশমা যাতে না নিতে পারো, টিভি মোবাইল এগুলা সম্পর্কে কিছু বলবে?
হ্যাঁ, টিভি দেখলে অনেক দূর থেকে দেখা উচিত, প্রচুর পরিমাণ দেখা উচিত না, মোবাইলও কম দেখা উচিত।
হ্যাঁ, আচ্ছা,
বেশি করে সবুজ শাকসবজি খেতে হবে, ছোট মাছ খেতে হবে, কম্পিউটার, ল্যাপটপ, টিভি এসব দেখার পরেই চোখে পানি দিতে হবে। এগুলো দেখলে অনেক দূর থেকে দেখতে হবে।
দূর থেকে দেখতে হবে। হ্যাঁ, ধন্যবাদ। তো তুমি এই যে চশমাটা চোখে দিয়েছো, এটা তো তোমার সারা জীবন একটা সঙ্গী হয়ে গেল, ঠিক না?
হ্যাঁ।
তো এইটা যখন তোমাকে নিষেধ করছে তখন তো তুমি এই বারণটা শোনো নাই, তার জন্য আজকে তোমার এই চোখে চশমা, ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ, এটা আমারই ভুল ছিল।
এটা তোমারই ভুল ছিল। তো এটা এখন বুঝতে পেরেছো? ঠিক আছে, ধন্যবাদ তোমাকে।